বানাচ্ছে, মালাগুলো আমাকে এত ভালো লাগে আমি আর গলার থেকে খুলি না। হ্যাঁ, অন্য জায়গায় দেখবে পাঠের মধ্যে আমাকে মালা পরায়, আমি খুলি রেখে দিই, পাঁচ মিনিটও মালার মধ্যে মালা পরি না। হ্যাঁ, একটা মালা খুব প্রিয়, বেলি ফুলের মালা যদি কেউ আমাকে পরায় তাও আমি চার ঘন্টাও পরে থাকতে পারবো। এত সুন্দর মালা বানাচ্ছে, আজ পর্যন্ত এত পাঠ করলাম কিন্তু এত সুন্দর মালা আমাকে আজ পর্যন্ত কোথাও বানিয়ে পরায়নি। এটা ভগবানের একটি অবতার হলো কূর্ম অবতার। আবার সমুদ্র মন্থন আরম্ভ হলো। দেখতে দেখতে মহারাজ মন্থন করতে করতে তার মধ্যে থেকে এবার সর্বপ্রথম হলাহল বিষ বেরিয়েছে। সেই কি বিষের জ্বালা, সেই বিষের জ্বালায় আর কেউ দাঁড়াতে পারছে না। সবাই দৌড়ে ভগবানের কাছে গিয়ে উপস্থিত হলেন, হে প্রভু রক্ষা করো। ভগবান বললেন, দেখো ভাই, এইবার আমি কিছু করতে পারবো না। কেন? আমি হলাম মাখন মিশ্রি খাওয়ার লোক, আর এই বিষ, এই বিষের ডিপার্টমেন্ট আমার আন্ডারে নেই। তাহলে এই বিষ তো একমাত্র একজনই দেখতে পারবেন, কে? যিনি হলেন বিষধর। তার আন্ডারে এই ডিপার্টমেন্ট রয়েছে, নাম কি? দেবাধিদেব মহাদেব। আহা, সঙ্গে সঙ্গে সবাই দৌড়ে মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন, দিব্যস্তুতি আরম্ভ করেছেন। দেব দেব মহাদেব, দেব দেব মহা
দেব দেব
দেব দেব মহাদেব, দেব দেব
দেব মহাদেব
ভূতাত্মন ভূত ভাবনা
ভূতানাং ভূত ভাবনা
ত্রাহিন শরণাপন্ন
ত্রাহিনা শরণাপন্ন
ত্রৈলোক্য দহনাদ্বিষা ত্রৈলোক্য।
ত্রৈলোক্য দহনাদ্বিষা দেব দেব মহাদেব দেব দেব মহাদেব দেব।
দিব্য মহারাজ স্তুতি করেছেন, হে মহাদেব রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। মহাদেব কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে বিশ্বের কল্যাণার্থে মহাদায় মহাদেব দৌড়ে এসে উপস্থিত হলেন। দৌড়ে এসে সমস্ত বিষ নিজের অঞ্জলির মধ্যে নিয়ে মহাদেব সেটাকে পান করে নিলেন।
আহা, দেখুন, এই সংসারে অমৃত পান করার জন্য সবাই তৈরি হয়ে বসে রয়েছে, কিন্তু বিষ পান করার জন্য কেউ সামনে আসেনি। বিষ পান তো একমাত্র দেবাদিদেব মহাদেবই করতে পারেন, কেন তিনি হলেন পরম বৈষ্ণব। এই সংসারে একমাত্র বৈষ্ণবই কিন্তু বিষ পান করতে পারে। একমাত্র বৈষ্ণবী সে যে সংসারের মধ্যে মানুষের সব কথা শুনে শুনেও সবসময় সৎপথে চলতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। মহাদেব কিন্তু অত সহজে মহাদেব হননি, বাকি সব হলো দেব, আর তিনি হলেন দেবেরও দেব, মহাদেব। দেখুন, এই সংসারের মধ্যে মহাদেব সাজা খুব সহজ, কিন্তু মহাদেব হওয়া অনেক কঠিন। মহাদেবের সঙ্গে তুলনা করা খুব সহজ। আজকাল অনেকে মহাদেবের ভক্ত সেজে গাঁজা খায় না, তাই তো? মহাদেবের ভক্ত বম ভোলে, আহা কি সুন্দর মহারাজ, বম ভোলে বলে গাঁজা টানছে। প্রথম কথা তো মহাদেব জীবনে কোনোদিন গাঁজা টানেননি। যারা এই প্রকারের মহারাজ পাখণ্ড ছড়িয়েছে তাদেরকে একমাত্র দুষ্ট বলে মনে করা উচিত। মহাদেব জীবনে কোনোদিন গাঁজা স্পর্শ করেননি। খুব মন দিয়ে শুনবে। তা যারা বলে যে মহাদেবের প্রসাদ আমরা খাচ্ছি গাঁজা, তাহলে তাদেরকে একটু বিষও খেয়ে দেখা উচিত। মহাদেবের প্রসাদ, মহাদেব বিষও তো খেয়েছেন, তোমরা একটু বিষ খেয়ে দেখাও, সেই বেলায় তো কেউ সামনে আসবে না। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। অনুকরণ যদি করতে হয় তাহলে পুরোটাই করতে হবে, আর না হলে শুধু শ্রদ্ধারূপী অর্ঘ্য অর্পণ করতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। মহাদেব তো কখনো কখনো মল হলে কাপড় চোপড় খুলে দিয়ে একদম মহারাজ দিগম্বর হয়ে ঘুরে বেড়ায়, একটু তুমিও ঘুরে বেড়াও, পারবে? এই সংসারে মহারাজ কখনো ভগবান আর ভগবত তত্ত্বদের সঙ্গে কোনো সময় তুলনা করিতে নেই। তারা হলো সমর্থবান, হ্যাঁ, তারা হলো সমর্থবান, তারা সবকিছু করতে পারেন, তারা বিষও খেতে পারেন, তারা অমৃত পান করতে পারেন। দেবতারা অমৃত পান করেও কিন্তু অমর নয়, খুব মন দিয়ে শুনবে। আর মহাদেব বিষ পান করেও অমর। মৃত্যুঞ্জয়, মহাদেবের নাম কি? মৃত্যুঞ্জয়, যিনি মৃত্যুকে জয় করে রেখেছেন।
বলি মহাদেব কি। শ্রাবণ মাস চলছে তো এখন, মহাদেবের একদম প্রিয় সময়। এই শ্রাবণ মাসের মধ্যে যেই জীব মহাদেবকে দুধ অর্পণ করে, বিল্লপত্র অর্পণ করে, তাতে মহাদেব তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মহাদেবকে দুগ্ধ অর্পণ করলে মহাদেব তাতে অত্যন্ত প্রীত হইয়া থাকেন। বিল্লপত্র অর্পণ করলে মহাদেব তাতে অত্যন্ত প্রীত হইয়া থাকেন। কেন? মহাদেবকে যখন দুগ্ধ বিল্লপত্র অর্পণ করা হয় তাতে মহাদেব অনেক শান্তি পায়। মহাদেব এই যে বিষকে পান করেছেন না, সেই বিষকে কিন্তু কণ্ঠের নিচে নামতে দেননি। কেন? আমার এই অন্তর হৃদয়ে তো প্রাণ গোবিন্দ রয়েছে, বিষ যদি নিচে নামে তাহলে গোবিন্দকে স্পর্শ করবে আর আমার ঠাকুরের কষ্ট হবে। আমার গোবিন্দের যেন কোনো কষ্ট না হয় তার জন্য মহাদেব সেই বিষকে নিজের কণ্ঠে ধারণ করে রাখলেন। তাতে কণ্ঠ নীল হয়ে গেল, যাতে মহারাজ মহাদেবের একটি নাম হলো নীলকণ্ঠ। বলিয়ে নীলকণ্ঠ মহাদেব কি। সেই বিষকে ধারণ করার কারণে মহাদেবের শরীরে খুব জ্বালা হয়। তো যখনই মহারাজ বিল্লপত্র আর জল আর মহারাজ দুগ্ধ মহাদেবের উপরে অর্পণ করা হয়, তাতে সেই বিষের জ্বালা থেকে মহাদেব শান্তি পান। তখন তার উপরে মহাদেব কৃপা করেন। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, আজকে আমাকে কেউ জিজ্ঞাসা করছিল যে বাবা মহাদেবকে দুর্বা দেয় না কেন? মহাদেবকে কি দুর্বা দেওয়া উচিত না উচিত না? মহাদেবকে দুর্বা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মহাদেবকে যদি দুর্বা অর্পণ করো তাতে কোনো অপরাধ নেই, কিন্তু মহাদেবকে দুর্বা অর্পণ করার কোনো প্রয়োজন নেই। আমরা কোনো দেবতাকে যখন কোনো বস্তু অর্পণ করি, কিসের জন্য অর্পণ করি? ফর্মালিটি নাকি? দিতে হবে বলে দেব বা লোক দেখাবার জন্য? তাহলে আমরা কিসের জন্য অর্পণ করি? কোনো দেবতাকে যখন আমরা কোনো বস্তু অর্পণ করি তখন তার একমাত্র কারণ হলো আমার প্রদত্ত সেই বস্তু গ্রহণ করে যেন সেই দেবতা প্রসন্ন হয়, যেন তিনি প্রীত হন, খুশি হন। তা মানুষ খুশি কিসে হয়? যার যেটা প্রিয় বস্তু তাকে সেই জিনিস দিলেই সে খুশি হয়। যার যেটা প্রিয় বস্তু নয় তাকে তুমি যদি জবরদস্তি ঢুকিয়ে দাও তার কোনো ফরাক পড়বে না। প্রেম সে বলো রাধে রাধে। মহাদেবকে যেই বস্তু প্রিয় তাকে সেটাই দেওয়া উচিত। গণেশকে যেই বস্তু প্রিয় তাকে সেটাই দেওয়া উচিত। নারায়ণকে যেই বস্তু প্রিয় তাকে সেটাই দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। যেই দেবতাকে যেই বস্তু প্রিয় তাকে সেই বস্তুই সবসময় অর্পণ করা উচিত। তাছাড়া অন্যান্য তুমি যতই কিছু দাও তাতে কোনো লাভ নেই।
আমাকে কোনো বস্তুর ধরে নাও প্রয়োজন নেই, এখন কেউ যদি আমাকে জবরদস্তি সেই জিনিস দেয় তখন আমি কি করব? কি করব? তার উপরে খুশি হব? না না, কখনোই নয়। হ্যাঁ, আমাকে কোনো জিনিস খুব প্রিয়, সেটা আমার কাছে যতই থাকুক, কিন্তু কেউ যদি সেটা আরও আমাকে দেয় তবুও আমি তার উপরে খুশি হব। বাহ, এ আমার প্রিয় বস্তু দিয়েছে। তদ্রূপ হ্যাঁ, যখন কোনো দেবতাকে তুষ্ট করতে হয়, যখন কোনো দেবতাকে প্রসন্ন করতে হয়, তখন তাকে তার প্রিয় বস্তু অর্পণ করা উচিত। তা মহাদেবের প্রিয় বস্তু হলো বেলপাতা। প্রিয় বস্তু হলো বেলপাতা। মহাদেবের প্রিয় বস্তু হলো দুধ, মহাদেবের প্রিয় বস্তু হলো দই, মহাদেবের প্রিয় বস্তু হলো আখের রস। প্রিয় বস্তু কি? আখের রস। আখের রস দিয়ে মহাদেবকে স্নান করাতে পারো। মহাদেবের প্রিয় বস্তু হলো কুশ, জলের মধ্যে কুশ দিয়ে মহাদেবকে স্নান করাতে পারো। মহাদেবের প্রিয় হলো গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করাতে পারো। এগুলো হলো মহাদেবের প্রিয় বস্তু। খুব মন দিয়ে শুনবে কিন্তু। মহাদেবের প্রিয় ধাতু হলো রজত। রজত মানে চাঁদি। চাঁদির পাত্রের মধ্যে রেখে তুমি মহাদেবকে অভিষেক করতে পারো, স্নান করাতে পারো। মহাদেবকে ঘরের মধ্যে যেখানে রেখেছো তার নিচে কোনো চাঁদির পাত্র দিয়ে মহাদেবকে রাখতে পারো, তাতে মহাদেব খুব প্রসন্ন হয়। যার যেটা প্রিয় বস্তু, যার যেটা প্রীত বস্তু, তাকে সেই বস্তু অর্পণ করলে সে আরো বেশি প্রসন্ন হয়ে থাকে। প্রেম সে বলো রাধে রাধে। সে তখন তাকে গলায় ঝুলিয়ে রাখে, যা চাইবে তখন সে তোমাকে একদম সহজেই দিয়ে দেবে। হ্যাঁ, প্রিয় বস্তু অর্পণ করো। এই যে আমাদের এখানে ভক্তরা এত সুন্দর মালা বানাচ্ছে, মালাগুলো আমাকে এত ভালো লাগে আমি আর গলার থেকে খুলি না। হ্যাঁ, অন্য জায়গায় দেখবে পাঠের মধ্যে আমাকে মালা পরায়, আমি খুলি রেখে দিই, পাঁচ মিনিটও মালার মধ্যে মালা পরি না। হ্যাঁ, একটা মালা খুব প্রিয়, বেলি ফুলের মালা যদি কেউ আমাকে পরায় তাও আমি চার ঘন্টাও পরে থাকতে পারবো। এত সুন্দর মালা বানাচ্ছে, আজ পর্যন্ত এত পাঠ করলাম কিন্তু এত সুন্দর মালা আমাকে আজ পর্যন্ত কোথাও বানিয়ে পরায়নি।